আসসালামু আলাইকুম, আমি অটোনেশন থেকে মামুন বলতেছি। আমি একটা কথাই বলবো, আগে যারা আফসোস করছেন তারা জানি আর আফসোস না করেন। আপনারা অটোনেশনে আসেন, এই গাড়িটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগবে আফসোসটা কেন করব।
কেন? হ্যাঁ,
আফসোসটা এই কারণেই করবেন যে এর আগে আমরা একটা ব্ল্যাক কালারের Esquire অ্যাড দিয়েছিলাম, সেটা এক ভদ্রলোক এসে নিয়ে গিয়েছে যখন অ্যাডভান্স করছে। আর আমরা অ্যাডভান্স করলে তখন আর কখনো কোনো কাস্টমারের সাথে কথা বলি না।
আচ্ছা,
তখন অনেকেই বলছে আমাদেরকে আরেকটা গাড়ি পেলে জানাবেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, ওই আফসোসটাকে কাটানোর জন্য আপনাদের জন্য আরেকটা গাড়ি নিয়ে আসছি।
কেন ভাই, এগুলো তো অ্যাভেলেবেল।
এটা অ্যাভেলেবেল হলো ভাইয়া, তেলের গাড়ি আপনি পাবেন, কিন্তু এই ফুল প্যাকেজের গাড়ি কখনো আপনি পাবেন না।
ফুল প্যাকেজ বলতে?
ফুল প্যাকেজ বলতে গেলে এটাতে আপনার মডেলিস্টটা বডি কিট আছে, বাম্পার সেন্সর আছে, তারপর হচ্ছে আপনার সানরুফ আছে, মুনরুফ আছে, 8 সিটার এবং অ্যালপাইনের অরিজিনাল ডিভিডি এবং আপনার ব্যাক সাইডে হেডরেস্ট মনিটর আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 8 সিটার। আচ্ছা আচ্ছা, তো এগুলো তো অ্যাভেলেবেল নাই।
তো এই প্যাকেজের গাড়ি আপনি কখনো পাবেন না। তো তাদের উদ্দেশ্যেই বলতেছি, যারা আগে আফসোস করছেন আর জানি আপনাদেরকে আফসোস না করতে হয়, আপনারা ভিডিও দেখেন, দেখে ইনশাআল্লাহ যা দেখতেছেন ভিডিও তার থেকে ভালো দেখবেন গাড়ির সামনে আসলে।
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022-এর ডিসেম্বর, মানে 23। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 44,50,000 টাকা, ফুল অ্যান্ড ফাইনাল।
প্রাইস কত পড়বে?